আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আমাদের সেক্রেটারি মোহাম্মদ দিলওয়ার হোসেন লিটন ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করো এবং তোমার আমিরকে মানো। কি আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করা কার অর্ডার? আমার আল্লাহর অর্ডার। এবং তোমার আমিনকে মারো, মানো, মান্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের আমিরকে মানো। আমাদের যে আমির পীর সাহেব চরমোনাই আমাদের আমির না? এই আমির মানা কার অর্ডার? কেন আমরা ইসলামী আন্দোলন করি? ইসলামের ঝান্ডা নিয়ে আমাদের আমির সামনে আছে, এজন্য এই আমিরকে মানা আল্লাহ পাকের অর্ডার। কি বলেন, ঠিক কিনা? এরপরে আমাদের মাঝে আমাদের এই যে আজকে যে আমাদের সংসদ সদস্য, আমাদের কাঙ্ক্ষিত প্রার্থী দক্ষিণ কেরানীগঞ্জ থানা যে ঢাকা তিন আসনের এমপি পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ সুলতান আহমেদ খান সাহেব এই যে হাত পাখা নিয়ে লড়বেন, আমরা কি আমাদের আমিরের পাশে থাকবো ইনশাল্লাহ? ইনশাআল্লাহ। আমাদেরকে যেন জান এবং মাল দিয়ে আমাদের এমপি সাহেবের পাশে দাঁড়ানোর আমাদের আল্লাহ পাক তৌফিক দেন, সবাই বলেন আমিন। এবং আমাদের মাঝে আগানগর ইউনিয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা, সেটা হলো আমাদের আমাদের মেহমান আমাদের চেয়ারম্যান সাহেব সাইফুল ইসলাম লিটন ভাই, তিনি আমাদের চেয়ারম্যান, তিনিও কিন্তু আমাদের আমির। এই নির্বাচনের সময় চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আমরা সাইফুল ইসলাম লিটন ভাইকে পাইতে চাই এবং তার পাশে থাকতে চাই। বলেন আমরা থাকবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দক্ষিণ কেরানীগঞ্জ থানা আগানগর দক্ষিণ কেরানীগঞ্জ থানার জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলাম লিটন ভাই এবং আগানগর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম লিটন ভাই এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গর্বমরা নির্দেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ দক্ষিণ কেরানীগঞ্জ থানার দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার অন্তর্গত আগানগর ইউনিয়ন শাখার আওতাধীন তিন নম্বর ওয়ার্ড শাখার আজকে শপথ গ্রহণ ও পরিচিতি সভায় মোহতারাম সংগ্রামী সভাপতি, সুযোগ্য পরিচালক, আজকের প্রধান অতিথি, কেরানীগঞ্জের মাটি ও মানুষের শান্তিকামী, মুক্তিকামী, স্বাধীনতাকামী জনদরদী জননেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ দক্ষিণ কেরানীগঞ্জ থানা থানা শাখার সংগ্রামী সভাপতি জননেতা জনাব আলহাজ সুলতান আহমেদ খান সাহেব সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ তিন নম্বর ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ড থেকে আগত ইসলামী আন্দোলন বাংলাদেশ, কমিটি আন্দোলন বাংলাদেশ।